ভিড় খালি দেখুন বন্ধুরা, দেখে নিন। কিনেছিস?
40 টাকা করে, ওয়াটারপ্রুফ, খুব কাজে এসছে।
40। ও আচ্ছা আচ্ছা। আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। এখন পকেটের মোবাইলের ক্যামেরাই একেবারে খুব জরুরি হয়ে উঠেছে। বন্ধুরা, আমরা উঠেছি নিউ দীঘায়। নিউ দীঘার একটা সুন্দর হোটেল, হোটেল আমার দীঘা। এই হোটেলটায় আমরা উঠলাম। এর আগেও আমি একবার এসে এই হোটেলেই ছিলাম। তা হোটেলটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে, কিন্তু সামনের ঘরগুলো পেলে ভালো হতো, সেটা পাওয়া যায়নি। এখন খুব ক্রাইসিস। এসেছি কালকে 25 ডিসেম্বর, মানে বুঝতেই পারছেন কেমন ভিড় হওয়ার কথা, ততটাই ছিল। আর এবারে দীঘা আসার আমার একটাই উদ্দেশ্য, জগন্নাথ দেবের মন্দির দর্শন করার। জগন্নাথ দেবকে দর্শন করব, আর একটু তার সঙ্গে সমুদ্র তো আছেই, এই আর সেরকম কিছু না। আর year ending tour যাকে বলে। আর দীঘা তো বাঙালির পছন্দের জায়গার মধ্যে, মানে শ্রেষ্ঠ পছন্দের জায়গার মধ্যে একটা। দীপুদা, দীঘাপুরি দার্জিলিং, সেই দীপুদার দীঘা। তো এই হোটেলে রয়েছি। চলুন আমাদের রুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। হোটেল আমার দীঘা। চলুন, হচ্ছে রিসেপশান, আর এখানে রয়েছে, এখানে সব কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে। এটা হচ্ছে ডাইনিং, আর আমরা ফার্স্ট ফ্লোরে আছি। তো আমাদের রুম রেন্ট পড়েছে, চলুন গিয়েই বলছি দেখিয়ে। রুম এইটা 108। তো এই হলো বাথরুম, বাথরুম ঠিকঠাক। আর এটা হচ্ছে আমাদের রুম, ডাবল বেডেড। রুমগুলো ভালোই সাইজ, অসুবিধা নেই। টিভি রয়েছে এখানে, ওয়ার্ড্রোবও রয়েছে, বাদ বাকি সব কিছুই রয়েছে, ঠিকঠাক বলা যায়। আর ভাড়া পড়েছে 2625 টাকা, মানে 2625 রুপিস। তো এর সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
এখন একটুখানি চাপের সময়, সেই জন্য চার্জটা একটু বেশি, না হলে ওই 2000-2200-র মধ্যে হয়ে যায় এই রুম সব। আর লোকেশানটা একেবারেই নিউ দীঘা, একদম প্রপার নিউ দীঘা। আর খুব একটুখানি দুপা হেঁটে গেলেই সমুদ্র, তবে হোটেল থেকে সমুদ্র দেখা যায় না। বন্ধুরা, নিউ দীঘায় আজকে 26 ডিসেম্বর, কি পরিস্থিতি একবার দেখুন। এখানে স্নান করার কোনো জায়গাই নেই। আমি আপনাদের একটু ক্যামেরাটাকে উপরে উঠিয়ে দেখাচ্ছি চতুর্দিকের পরিবেশ। কালকে এসছি 25 ডিসেম্বর, আজকে 26, লোক ঠিক ঠিক করছে।
আজকে 26। ঠিক ঠিক করছে লোক।
এটা হচ্ছে নিউ দীঘা। নিউ দীঘার পরিবেশ আমি দেখাচ্ছি, 360 ডিগ্রি দেখাচ্ছি ভিউ আপনাদের। দেখুন একবার ভিড়টা খালি দেখে নিন, ভিড় খালি দেখুন। মানুষ, শুধু মানুষের মাথা, তাই না মো? যা দেখতে পাচ্ছি, মানে 26 ডিসেম্বর, কালকে গেছে 25 ডিসেম্বর। কালকে আমরা এসেছি, কিন্তু কালকে আমাদের আর সি বিচে আসা হয়নি। তো এই অবস্থায় স্নান করার কোনো অবস্থা আছে কি না আপনারাই দেখে নিন। আর এখন অবশ্য জোয়ার থেকে ভাটার দিকে যাচ্ছে, এখন বিচ আস্তে আস্তে বেরোবে, দেখলেন? এবারে আমরা একটু জলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। আমার মনে হয় মো, এই সময় আসার থেকে এই ভিড় ভাড় কমে যাবে। জানুয়ারির 15,
হ্যাঁ, অফ সিজনে সত্যি তাই।
মানে জানুয়ারির 15 পার হয়ে যাবে, তারপরে আসবেন একদম মোটামুটি ফাঁকা ফাঁকা পাবেন। নাহলে এই ভিড়ে, হ্যাঁ,
স্কুল সব খুলে যাবে তখন, আমাদের তো আর কোনো ব্যাপার নেই।
তো এখন আসলে এরকমই পাওয়া যাবে।
এখন আসলে ওই আমার বোনের জন্য ও অনেক দিন বাদে বাড়ি থেকে বেরোলো আর কি, ওর জন্যই আরো আসা হলো, সবাই একসাথে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তা নাহলে এই সময় আসতাম না। তো এখন দীঘায় বেড়াতে আসা মানে এইরকম ভিড়ের মধ্যেই পড়তে হবে।
দীঘা তো ভালোই লাগে তা না, আর কিন্তু কিন্তু এত রাশ হলে আর একটু মানে ফাঁকা ফাঁকা হলেই যেন বেশি ভালো লাগে, এনজয় বেশি সুন্দর করে করা যায়।
বলো বলো বলো।
আর কাউকে খুঁজে আর পাচ্ছি না, না আমার বোনকে খুঁজে পাচ্ছি না আমার মেয়েকে খুঁজে পাচ্ছি, কোথায় যে হারিয়ে গেছে সব, এত ভিড়।
আমি এই বিচের রাস্তাটায় দাঁড়ালাম এসে, এখান থেকে একবার দেখুন।
কি অবস্থা দেখতে পাচ্ছেন? আজকে 26 ডিসেম্বর।
দেখছি কেন মিছিলদের দেখা যাচ্ছে না।
আমার স্ত্রী মানে তার মেয়েকে খুঁজছে, পাচ্ছে না। দেখেছো? দেখতে পেয়েছো? এখনো দেখা যায়নি, কোথায় হারিয়ে গেল ভিড়ের মধ্যে। দীপান আছে তো সঙ্গে? আমরা এখনো জলে নামিনি। আমার কন্যা দীপাঞ্জন, আমার ওই ভাইরা, ওর দুটো বাচ্চা নিয়ে সব নেমে গেছে। আমরা এখন ডাব খাচ্ছি, আর ডাব খেয়ে শক্তি সঞ্চয় করে ভাবছি এই ভিড় ঠেলে তো জলে নামতে হবে, সেজন্য একটু শক্তি সঞ্চয় করছি ডাব খেয়ে। ডাব কেমন দেখো, মিষ্টি ডাব।
খুব মিষ্টি। কালকেও খেয়েছিলাম ডাবটা, ভীষণ ভালো। এখানকার ডাব এমনিতেও খুব ভালো, সবসময় জানি।
দেখি কেমন খেয়ে বলছি। ডাবটা ভালো না ভাই? একটু আস্তে চালাবে, হ্যাঁ, এক হাতে ধরে আছি তো। বন্ধুরা দেখে নিন, একটু আস্তে চালাবে ভাই। হ্যাঁ, আমরা স্পিড বোটে উঠেছি, আমি তো খুব রিস্কে উঠে পড়লাম। আমি শুধু দূর থেকে দেখবো বলে যে ভাই একটু আস্তে চালাবে, হ্যাঁ ব্যাস ঠিক আছে, কিন্তু লাফাবে না বেশি, হ্যাঁ একটু আস্তে করো।
এই অভিজ্ঞতাটাও করে নিলাম, সবার বারণ সত্ত্বেও উঠে পড়েছি। বাপ রে, আস্তে আস্তে। কে? আরে তোরা সাঁতার জানিস না, রিস্ক আছে। বন্ধুরা, এই স্পিড বোটে চাপার মজাই কিন্তু আলাদা, কিন্তু একটু ভয় ভয় করে ঠিকই, কিন্তু চললে ভালোই লাগে, বেশ একটা থ্রিল হয়। আর শুধু ভিড় দেখুন, ভিড়। এই সময় ভুলেও আসবেন না। কিনেছিস?
40 টাকা করে, ওয়াটারপ্রুফ, খুব কাজে এসছে,
40। ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব কাজে এসছে, ঠিক।
সবাই কিনেছে।
আচ্ছা ব্যাস, বেঁচে গেছি, বেঁচে গেছি,
বলো বেঁচে ফিরে এসছে, বেঁচে গেছি।
বেঁচে ফিরে এসছি।
কতবার টাটা করলাম তাকালেও না, এত ঝুরুন।
আরে শুনুন না, আমি তো ধরে আছি, আর দড়িটা আবার ছেঁড়া, যেটা ধরে আছি।
হ্যাঁ
এই হ্যাঁ ইন্ডিয়া। এবারে দেখছি দীঘায় ডাবের চলটা খুব বেড়ে গেছে, বরাবরই ছিল, কিন্তু এবারে
মানে লোকেরা এখন হেলথ কনসিয়াস হচ্ছে।
হেলথ কনসাস হচ্ছে। ডাব দেখুন, ডাব, এই দেখুন, দেখুন,
সত্যি ডাব তো ভীষণ উপকার।
হ্যাঁ দেখুন, একেবারে পুরো লাইন দিয়ে। আর বন্ধুরা, এই ডাবগুলো কিন্তু খেতে মিষ্টি এবং দামেও মানে আমাদের ওখানে থেকে সস্তা, তাই না? 40 টাকা 50 টাকা তো ঠিকই আছে, আমাদের ওখানে তো 80 টাকা 90 টাকা চায়, সেখানে 40-50 টাকা তো একদম রিজনেবল।
আমাদের ওখানে তো 80 টাকা। আর এখানে আসলে খুব অ্যাভেলেবল তো,
50 খুব অ্যাভেলেবেল। দেখুন কত ডাব, এখনো ডাব চলছে।
সমুদ্রের
হ্যাঁ হ্যাঁ, আর সেলও হচ্ছে, হু হু করে সেল হচ্ছে, দেখুন।
মানে অন্য কিছু খাওয়ার থেকে ডাব খাওয়া
হ্যাঁ অবশ্যই, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে তো ডাব খাওয়া ভালো, অন্য যে কোনো ড্রিঙ্কসের থেকে ডাব অনেক ভালো। তা আমরা সমুদ্রের স্নান ঠিক করলাম না, ওই একটু ভেজালাম, হাত পা ভেজালাম।
ইচ্ছা করলো না জলটা দেখে, এত লোক নেমে গেছে তো।
হ্যাঁ, আমাদের গাড়িগুলো এখানে পার্কিং করেছি, আর হোটেল ঠিক তার উল্টো দিকে, আমার দীঘা। মানে একদম বাঙালিদের জন্য, আমাদের জন্য, মিডিল ক্লাসের জন্য ঠিকঠাক। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6:30। আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। দেখে তো বুঝতেই পারছেন এত সুন্দর আলোকসজ্জা। জগন্নাথ দেবের মন্দির একেবারে আলোয় আলোয় ঝলমল করছে। বন্ধুরা, এবারে জগন্নাথ দেবের মন্দির দর্শনের জন্যই দীঘায় আসা। মন্দির চত্বরে আমরা চলে এসেছি। আর বন্ধুরা, এখানে ক্যামেরা অ্যালাউ না, সেই কারণে আমাদের মোবাইল ফোন থেকেই ভিডিও তুলতে হচ্ছে। তার জন্য ছবি অতটা ভালো মানের হবে না, সেটা তো বুঝতেই পারছি। কিন্তু আমরা মন্দির তো আপনাদের দেখাতে পারবো, সেই জন্য এখন পকেটের মোবাইলের ক্যামেরাই একেবারে খুব জরুরি হয়ে উঠেছে। যাই হোক বন্ধুরা, এই অসাধারণ এই পরিবেশের মধ্যে এসে আমরা সবাই একেবারে উচ্ছ্বাসিত। আপনাদের যতটা পারলাম এই ভিডিও দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আমরা জগন্নাথ দেবের মন্দির ঘুরে আসলাম, দীঘার জগন্নাথ ধাম আমি প্রথম দেখলাম। আর এবারে দীঘায় আসার মুখ্য আকর্ষণ ছিল আমাদের কাছে এটাই, দীঘায় তো আমরা বারবার আসি, আর সেই জগন্নাথ ধাম দেখবো বলেই এবারে আসলাম। এই 25 ডিসেম্বর একেবারে বড়দিনের দিন এসেছি। আর আমার দীঘা হোটেলে আমরা উঠেছি, এই হোটেলের আগে উঠেছিলাম, হোটেলটা ঠিকঠাক, মানে চলার মতো আর কি। জগন্নাথ দেবের মন্দির দর্শন সেরে আমরা চলে এসেছি একেবারে নিউ দীঘার সি বিচ চত্বরে। এখানে আমার কন্যার এই অসাধারণ বন্দুকের নিশানা দেখে সত্যিই আমরা অবাক হচ্ছি। আসলে ও খুব ছোটোবেলা থেকেই এই বন্দুকের নিশানা করতে খুব পছন্দ করে। তো এবারেও দেখলাম ওর হাতের নিশানা একেবারে অব্যর্থ।
আর খুব আনন্দে আমার কন্যা একেবারে আত্মহারা। যাই হোক, আমরা ওকে উৎসাহিত করলাম। তবে বন্ধুরা, ওল্ড দীঘায় যত লাইট রয়েছে সমুদ্রের দিকে, মানে সমুদ্রের যে ঢেউগুলো আসছে ওই ঢেউগুলো রাতের অন্ধকারেও দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু নিউ দীঘায় নেই। নিউ দীঘায় সেই বড় বড় লাইটগুলো যেটা ওপর থেকে ফেলা হয়, সেই লাইটগুলো কিন্তু নেই। এখানে একটা মানে ন্যাচারাল ব্যাপার বলা যায়। চলুন একবার যাই বিচে। আমরা চলে এসেছি সি বিচ চত্বরে। এটা new digha sea beach. এখানে অত আলো নেই। ওল্ড দীঘায় যেমন খুব বড় বড় আলো রয়েছে, যার জন্য সমুদ্রের প্রতিটা ঢেউ আমরা দেখতে পাই, কিন্তু নিউ দীঘায় তা নেই। এও খুব সুন্দর, আর একেবারে একটা যেন ন্যাচারাল ব্যাপার এখানে ফুটে উঠছে। এটাও অন্যরকম সুন্দর। মানে নিউ দীঘার থেকে ওল্ড দীঘা অনেক বেশি সাজানো হয়েছে।
ওরা পুরো নতুন করে পেরেছে না করতে, ইয়ে করে সুন্দর করে।
হ্যাঁ একদম। তবে এখানেও জায়গা আছে যথেষ্ট, করলেই করা যাবে। তো এখানটা একটা ন্যাচারাল ব্যাপারটা কিছুটা রয়েছে।
জায়গাও তো পেয়েছে, প্ল্যান্টেশনেরও জায়গা পেয়েছে।
হ্যাঁ
অল্প অল্প এই ঝাউবন গুলোরও একটুখানি রেখে দিয়েছে, পুরো ঝাউবন ছিল না এগুলো,
হ্যাঁ হ্যাঁ
ওই ভাইবটা, দীঘার ওই ভাইবটাও রেখে দিয়েছে।
অল্প অল্প রেখে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু নিউ দীঘা বন্ধুরা।
পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না।
এখানটা সেই পুরনো দীঘার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমার তো দীঘা সবসময় এভারগ্রিনই লাগে।
এই সি বিচ চত্বরে ঘুরতে ঘুরতে আমরা যা যা খুবই সাধারণ সেগুলোই দেখে যাচ্ছি। এই দীঘায় আসলেই এই দৃশ্যটা তো খুবই কমন। আর আমার স্ত্রী কন্যা তাদের কাজ শুরু করে দিয়েছেন, নানান রকম খেলনা, মণিহারি জিনিসপত্র, বিশেষ করে এই বাচ্চাদের সফট টয়েস, এগুলোই আমার কন্যার ভীষণ পছন্দ, আর সেগুলোই ও দেখে যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছে দুজন যমজ খুদে, তো ওদের জন্যই কিছু খেলনাও কিনতে হবে। আজকে আমাদের অনেক চাপ, অনেক কেনাকাটার ব্যাপার, খেলনা কিনতে হবে, বাড়ির লোকজনের জন্য জিনিসপত্র কিনতে হবে। তো আমার স্ত্রী কন্যা ভীষণ ব্যস্ত। তো আমার কন্যা তো তার সফট টয়েস বা তার ছোট সেই ডলগুলো দেখতেই এত ব্যস্ত যে সঙ্গে সঙ্গে আমিও ব্যস্ত হয়ে পড়েছি। দেখতেই পাচ্ছেন এই সব বাচ্চাদের জিনিসপত্র আমাদের বড়দেরও ভালো লাগে। আর আমার কন্যা এই পুতুল কিনবে বলে একেবারে ভীষণভাবে উদ্গ্রীব এবং কোনটা নেবে এটাই সে ঠিক করে উঠতে পারছে না। আর দোকানদার তাকে আরও কনফিউশনে ফেলে দিচ্ছে, আরও পুতুল দিয়ে নানান রকম। তো সত্যিই এই সবগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। আপনাদের জন্য কিছু ভিডিও তুলে রাখছি, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এইসব দেখে দেখবেন আপনারাও কত শিশুসুলভ হয়ে গেছেন। এগুলো সব চাইনিজ খেলনা এবং সত্যি খেলনাগুলো গুণে মানে অনেক উন্নত। এখনও আমার কন্যা তার এই পুতুল কেনা পছন্দের এই পুতুলগুলোকে সবই নিতে ইচ্ছা করছে। তা সব তো আর নেওয়া যাবে না, একটা দুটোই ওকে নিতে হবে, সেই জন্যই পছন্দ করে যাচ্ছে। আর এটা দেখুন, এ তো মনে হচ্ছে স্কুইড, তাই তো? দেখুন এসব খেলনাগুলো কত উন্নত। স্কুইড যেরকম কালি ছড়ায় পালিয়ে যাওয়ার জন্য, এও সেরকম এই জল ভেপার হয়ে বাষ্প পরিণত করে এও পালানোর চেষ্টা করছে। আর এগুলোই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। নানান রকম খেলনা ওই খুদেদের জন্য, ওদেরকে তো খুশি করতে হবে। এই খুদেদের জন্য টুপি কেনা হচ্ছে, আর আরও কত কিছু। সত্যিই বন্ধুরা, এই দীঘায় বেড়াতে এলে সন্ধেবেলাকার এই সময়টা আমরা যেন কিছুতেই ভুলতে পারি না। আর এগুলো হয়তো অনেক সময় অপ্রয়োজনীয় মনে হয়, কিন্তু আবার যখন এসবগুলো আমরা নাড়াঘাটা করতে থাকি তখন কিছু না কিছু কিনেও ফেলি। আর আমরাও ঠিক তাই করে চলেছি। অনেকক্ষণ আমরা বিচে এইসব চত্বরে ঘুরে বেড়াচ্ছি। আমাদেরকে এখন রুমে ফিরতে হবে, তো আমরাও সেই পথেই ধীরে ধীরে এখন এগোচ্ছি। আমরা চলে এসেছি হোটেলের কাছে। এই হলো গোপাল ভাঁড়ের রান্নাঘর, খুব বড় একটা রেস্টুরেন্ট।
আর আমাদের ঠিক এই আমার দীঘা হোটেলের একেবারে বিপরীতে, আমার দীঘা হোটেলেই আমরা আজকে দিনটা খেলাম। এরপরের দিন আমরা গোপাল ভাঁড়ের এই রেস্টুরেন্টে খাবো। আর আমরা তার পাশেই একটা রেস্টুরেন্টে আমরা এই রেশমি কাবাব ট্রাই করলাম। তো কাবাবটা মোটামুটি ঠিকঠাকই ছিল, অতটা ভালো না হলেও।
খেতে ভালোবাসিস তুই?
বিরিয়ানি দিয়ে আমাদের ডিনার হচ্ছে,
এখানে এসো, এখানে এসো।
আর খাবো না, আর খাবো না, শেষ করতে হবে তো। থাক।
দেখি কেমন বিরিয়ানি। বন্ধুরা, আমরা নিউ দীঘা সি বিচে ঘোরাফেরা করলাম, কেনাকাটা করলাম, আর তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন অবশেষে আমাদের হোটেল আমার দীঘা, তার বাইরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। জল নিয়ে রুমে চলে যাচ্ছি। আমার স্ত্রী কন্যা ওরা রুমে অলরেডি চলে গেছে। এখন ঘড়িতে সময় রাত 11টা। তো চলুন, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনার সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আগামীকাল দীঘারই পরের ভিডিওতে। ভিডিও এখানে শেষ করলাম। শুভরাত্রি, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।